প্রথমে বলে রাখি, তোমরা যদি ভিডিওটা না দেখো তাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আজকের এই ভিডিওটি আমার জীবনের প্রথম পথ চলা, যা শুরু হবে তোমাদেরই হাত ধরে। আমার চ্যানেলের ইন্ট্রো আজ আমি তোমাদের সামনে তুলে ধরব। এই যে চ্যানেল PrêtJagat, যেখানে তোমরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখতে পাবে, কিন্তু সেগুলি কি টপিকে হবে, আমার নামটাই বা কী এবং কেমন ধরনের গল্প আসতে চলেছে এই চ্যানেলে, আজকে তোমাদেরকে সবই বলে শোনাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখে চলো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের ইন্ট্রো। চশমা হিরোর মতো লাগছে তো। তো প্রথমে বলে রাখি, আমার ব্যাকগ্রাউন্ড কেমন, আমার সাউন্ড কেমন আসছে, ক্যামেরা কেমন, সেট আপ কেমন, কোনো কিছু আমার দেখার কোনো দরকার নেই। আমি তোমাদের সামনে অনেক কিছু জিনিস তুলে ধরতে এসেছি, তাই তোমাদের ভালো লাগলেই আমার আর কোনো চাই না। তো আমি দীপ এবং এটা আমার চ্যানেল PrêtJagat, যেখানে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভয়ঙ্কর ভূতের সত্য ঘটনা, গল্প এবং বিভিন্ন অভিজ্ঞতা সম্পর্কে আলোচনা করব। সেগুলি হতে পারে আমার সঙ্গে ঘটা, বা হতে পারে কোনো জায়গার ঘটনা, বা হতে পারে তোমাদেরই কারোর গল্প, যেগুলি তোমরা চাইলে ডেসক্রিপশন থেকে আমাকে মেল করতে পারো। এবং এই চ্যানেলে একদম সত্যি ঘটনাই আসবে, তার সাথে হয়তো কোনো কোনো অভিজ্ঞতাও আসতে পারে। আমি আশা করব ভিডিওগুলি তোমাদের খুবই ভালো লাগবে। আর আশা নয়, আমি একদম তোমাদেরকে কথা দিচ্ছি, তোমাদের ভিডিওগুলি এতটাই ভালো লাগবে যে তোমরা না দেখে থাকতে পারবে না। প্রতি শুক্রবার এবং রবিবার রাতের বেলায় ৯:৪৫-এ আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে, তাই তোমরা সবাই অপেক্ষা করে থেকো। আর তোমাদের যাদের যাদের সাহস বেশি, শুধু শুধু তারাই সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলি দেখবে, কারণ নরম মনের মানুষের জন্য এই ভিডিওগুলি কিন্তু হবে না। আজকের এই ভিডিওটি আমার ইন্ট্রো, যেখানে আমি তোমাদেরকে আমার চ্যানেল সম্পর্কে বললাম এবং আমার নাম বললাম, কী ধরনের ভিডিও করব সেগুলিও বললাম। প্রথম কথা, আমি অতটাও এক্সপিরিয়েন্স নিয়ে এই কাজগুলো শুরু করছি না, তাই কেমন বলছি না বলছি, আমার সেট কেমন, আমার ব্যাকগ্রাউন্ড কেমন, সেই সব নিয়ে মাথা ব্যথা আমার থাকা দরকার, কিন্তু সেগুলি একদমই নেই। আজকের এই ভিডিওতে আর কিছুই বলবো না, শুধু তোমাদের কাছে একটাই কথা বলবো, যদি তোমাদের সাহস থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলি দেখার জন্য প্রস্তুত থাকো। খুব তাড়াতাড়ি আমরা ভিডিও নিয়ে আসবো আমাদের এই চ্যানেলে। আজকের মতো টাটা।